चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य।
জয় শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের জয়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটি রথের ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে যারা রথযাত্রা পছন্দ করো। ভেবেছিলাম বাড়িতে একটু পুজো করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো যা হোক যে কোনো কারণেই পুজো আমি করতে পারিনি, এখন কয়েকদিন করতে পারবো না, তার জন্য ভাবলাম যে শুধু শূন্যই যাবে, খালি যাবে, তো যা হোক বাড়িতে না হোক বাইরে গিয়ে একটু প্রভুর দর্শন করে আসি এবং রথযাত্রার আনন্দটা নিজেরাও করি, তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো, যেহেতু বৃষ্টি আসবে করে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। এটা আমাদের পাড়ারই একটু পেরিয়ে গিয়ে বোলপুর শান্তিনিকেতন, পাড়াটার নাম হলো নিচুপটি। তো সেখানে জিজ্ঞেস করলাম, তো বললো যে এখনও প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে, না হলেও তো পঁয়তাল্লিশ মিনিট লাগবেই এটা রেডি করতে। তো ভাবলাম যা হোক দাঁড়িয়ে কি করব, ওখান থেকে তাহলে আরও তো অনেক জায়গায় রথ বেরোবে, সেখানেই চলে যাওয়া যাক। তো দেখো একটু একটু করে এগিয়ে যাওয়া মাত্রই দেখছি হ্যাঁ একটা আবার এটা হলো রেল ময়দান, রেল ময়দানের এদিক থেকে আসছে। সবটাই হলো বোলপুর শান্তিনিকেতনের, এবার বিভিন্ন পাড়ার বিভিন্ন নাম। তো রাস্তায় দাঁড়ালেই বিভিন্ন ধরনেরই রথ দেখা যায়। তো দেখো কি সুন্দর বাজনাগুলোর সাথে সাথে রথও আসছে, কিন্তু রথটা একটু পেছনে রয়েছে আর সামনের দিকে সবাই প্রভু শ্রী জগন্নাথ ঠাকুরের নামে আনন্দ করতে করতেই চলে আসছে। সত্যি দূর থেকেই রথটা দেখে আমার যা আনন্দ হচ্ছিল না, এত ভিড়, তবুও তো আমি যা হোক একটু দড়িটা টানবই, কারণ পুজো করতে নাই পারি, দড়িটা একটু টানতেই হবে। তো দেখো আমি এদিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি একটু, যে যেহেতু আমি দড়িটা টানতে পারি, আর এত তাড়াতাড়ি করে নিয়ে আসছিল যে আর একটু হলেই উল্টে পড়তাম আমি। তো যা হোক তাড়াতাড়ি ছেড়ে দিয়ে এদিকে সরে গেছি।
এখানে প্রভুর ভোগ দেয়া হচ্ছিল বাতাসা, সেটা একটু নিয়ে নিলাম। এটা দেখলে এক পাড়ার যেটাকে বলে রেল ময়দান, সেখান থেকে আর কি এই রথটা ছাড়া হয়েছে। এবার এদিক থেকে গিয়ে সামনে থেকে ঘুরে গিয়ে আবার হয়তো উল্টো রথের দিনেই ফিরবে। এদিকে দেখো প্রসাদ নিয়েছি, এটা এবারে ক্যামেরাম্যানকেও একটু দেবো, নিজেও খাবো। আর পাশে এক বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তো তারা যেহেতু প্রসাদটা নিতে পারেনি, একটু দেরি হয়েছিল আসতে, তো তাদেরকেও দিয়ে দিলাম। এদিকে দেখো কিছু ছোট্ট ভাই বোনেরা, তারাও ছোট করে নিজের হাতে রথ তৈরি করেছে। তো ওটা আমি মনের মতো টানতে পারিনি, তার জন্য আমি এই রথটা একটু টেনে নিলাম। আর তাদের ওখানেও কিছু খুচরো পয়সা দিয়ে প্রভুকে আমি প্রণাম করলাম। রথ ছোট হোক বা বড়, যার যেটা যেইভাবে শ্রদ্ধা ভক্তি করে করে সেটাকেই সম্মান দিতে হয়। যত করে এগিয়ে যাচ্ছি মাঝে মাঝেই একটা করে ছোট ছোট রথ দেখতে পাচ্ছি। আর আবারও দেখো চলে এসেছি এদিকে। তো এই জায়গাটার নাম হলো মকরমপুর। তো এদিকেও দেখো একটা রথ যাবে।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य तिलकरा। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्। जगत्तं पालको व्यापी व्यापी सुरेश्वर।
তো তোমরা দেখলে পরপর এখানে তিনটে থেকে চারটে বড় বড় রথেরই দর্শন আমি তোমাদের করালাম এবং নিজেও করেছি। আর এটা দেখো, এখানে হলো বিশাল মেলা বসে মকরমপুর। তো এটা আমরা প্রত্যেকবার যাওয়ার সময় হয় না, হয়তো দেরি হয়ে যায়, রথ বেরিয়ে যায়, তারপরে হয়তো মেলাটা জয়েন করা হয়। কিন্তু এবারে যেহেতু একদম সময়ে সময়ে গেছি আর রথের রথযাত্রাটা দেখতেও পেয়েছি এবং শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের দর্শনটাও করতে পেরেছি এবং প্রসাদটাও খেতে পেরেছি।
मेघवर्णं शुभाङ्गम् लक्ष्मीकान्तं कमलनयनं योगिभिर्ध्यानगम्यम् वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकैकनाथम्। वन्दे विष्णुं भवभयहरं
সবাই প্রসাদ নিয়ে নিচ্ছিল এক এক করে। আর আগে যে বড় রথটা দেখলে সবার প্রথম, সেই রথটা এত স্পিডে টেনে নিয়ে যাচ্ছিল যে আমি দাঁড়াতেই পারছিলাম না। কিন্তু এই রথটা মানে পরিমাণ মতো মানে অনেকটাই আস্তে আস্তে গেছে, যাতে সবাই নিতে পারে, কেউ পড়ে না যায়। সত্যি এটা আমার খুবই ভালো লেগেছে। হুড়মুড় করে টেনে নেওয়া যায়, নিয়ে যাওয়াটাই বড় কথা নয়, একটু শান্তিপূর্বক সব কিছু হওয়া উচিত। তো বন্ধুরা, আমি তো আমার পাড়ার চেষ্টা করলাম তোমাদের সাথে যে কটা রথই আমি দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার। তো তোমরা কারা কারা কটা রথ দেখেছো বা কিভাবে এনজয় করেছো পুজোটাকে বাড়িতে করেছো, তো সেটা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা কি বাড়িতে রথ পুজোতে আলাদা করে ঠাকুরমশাই দিয়ে পুজো দাও নাকি এমনি ঠাকুর যেটা থাকে ছবি সেটাতেই করো, সেটাও একটু কমেন্ট করে বললে খুব ভালো হতো। আর এদিকে দেখো মেলাটা যেহেতু হচ্ছে, তো মেলাটা একটু ঘুরে নিলাম, বেশি কিছু নেওয়ার ছিল না। একটু একটা মঙ্গল ঘট নিলাম দুটো দরজায় দেওয়ার জন্য।
कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्। जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर।
शुक्लाम्बरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजम् प्रसन्नवदनं
সত্যিই চারিপাশটা ঘুরে খুব ভালো লাগছিল, কোনোদিনও আসি না, এই প্রথমবার এসেছি, তো সত্যিই খুব ভালো লাগছিলো। আর এই দেখো দুটো মঙ্গল ঘট নিয়েছি, এগুলো আমি দরজায় দিই। তোমরাও যদি দরজায় এই ধরনের মঙ্গল ঘট দাও তো ঘরে অশুভ শক্তি কখনোই প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আমার রথযাত্রা ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।